আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সম্পূর্ণ স্থায়ী পদে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে এই গ্রুপ সি বা গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবেন এবং ছেলে ও মেয়ে উভয়ই আবেদনটা করতে পারবেন। তো এখানে মাধ্যমিক পাশের যোগ্যতায় কিছু পোস্টের জন্য আবেদন করতে পারবেন, 8 পাশে কিছু পোস্ট আছে আবেদন করতে পারবেন, বা গ্র্যাজুয়েশনের জন্যও আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, অনলাইন আবেদনের কি প্রসেস আছে এবং কত টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগবে, কত তারিখে লাস্ট ডেট, তার সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি আপনাদের সামনে অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা দেখাচ্ছি। দেখুন এখানে যে নোটিফিকেশান আছে, এখানে প্রথমে বলা আছে online application are invited from eligible Indian citizen, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হলেই আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ এই যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির জন্য আবেদন করতে পারবেন। এবং যে বিভিন্ন রকম পোস্ট আছে সমস্ত পোস্টে আবেদন করতে পারবেন। এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের জাজশিপ, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট এখানে দেখুন আপনার রিক্রুটমেন্টটি অনলাইনে করতে পারবেন। অনলাইনে করার জন্য দুটো ওয়েবসাইট এখানে দেওয়া আছে এবং এখানে দেখুন অনলাইন স্টার্ট হচ্ছে 24/5/2024 থেকে অনলাইন প্রক্রিয়াটি শুরু হবে এবং অনলাইনের লাস্ট ডেট 24/6/2024 মিড নাইট, অর্থাৎ 24/6/2024 মধ্যরাত্রি পর্যন্ত অনলাইন আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন এরপর 1 নম্বর আছে দেখুন ভ্যাকেন্ট, কোন পোস্টের জন্য কতগুলি ভ্যাকেন্ট আছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। প্রথমে আছে আপার ডিভিশন ক্লার্ক, তারপর আছে লোয়ার ডিভিশন ক্লার্ক, 3 নম্বর পোস্ট দেখুন সিল ব্যালিফ, 4 নম্বর আছে প্রসেস সার্ভার এবং তারপর আছে গ্রুপ ডি অর্থাৎ পিওন, নাইট গার্ড। এই সমস্ত পোস্ট বিভিন্ন রকম পোস্টগুলি আছে। আপনারা কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি, জেনারেল কতগুলি, তারপরে এসসি, এসটি, ওবিসি এ ধরনের সমস্ত ভাগ করে দেওয়া আছে। আমি এই অফিসিয়ালি নোটিফিকেশানটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি আছে, কোন কোন ক্যাটাগরিতে কতগুলি ভ্যাকেন্সি আছে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। এরপর দেখুন 2 নম্বর আছে লেভেল অফ পে, অর্থাৎ আপনার যে পে স্কেল, সেই পে স্কেলটা এখানে দেওয়া আছে। দেখুন আপার ডিভিশন ক্লার্কের level 9, lower division clerk level 6, এ ধরনের পে স্কেলগুলো পরপর দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন।
এরপরে দেখুন আছে এলিজিবিলিটি এজ, অর্থাৎ কত বছর বয়সের মধ্যে হলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। Not less than 18, অর্থাৎ 18 বছরের নিচে হলে আবেদন করা যাবে না। Not more than 40 year, অর্থাৎ 40-এর বেশি হলে আবেদন করতে পারবেন না। অর্থাৎ 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে, 18-র নিচে হলে হবে না, 40-এর বেশি হলে হবে না। সেটা 1/1/2024 ধরে হবে, অর্থাৎ 1/1/2024-এ আপনার 18 বছর পূর্ণ হতে হবে অথবা 40-এর মধ্যে থাকতে হবে, তাহলে আপনি এই ধরনের পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে যদি আপনাদের এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার যে বয়সের ছাড়, সেই বয়সের ছাড় 5 বছর পর্যন্ত আপনারা ছাড় পাবেন। অর্থাৎ এই যে 18 থেকে 45 40 পর্যন্ত করা আছে, এটা শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটের জন্য। তো আপনারা যদি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের 5 বছরের ছাড় দেওয়া হবে। এবং the upper age limit is in case of person with disability in 45 years, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছে তারা 45 বছর বয়স পর্যন্ত হলেও আবেদন করতে পারবেন, তাদের জন্য অতিরিক্ত 5 বছর এক্সট্রা দেওয়া আছে। তো এটা হলো এলিজিবিলিটি এজ। এরপরে দেখুন কোয়ালিফিকেশান, কী কোয়ালিফিকেশান লাগবে সেটা এখানে বলা আছে। Candidate applying for the post of upper division clerk must be a graduate from a recognized university, অর্থাৎ আপনি যদি আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনাকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তাহলে আপনি আপার ডিভিশনের ক্লার্কের জন্য আবেদন করতে পারবেন। এবং তার সাথে আপনাকে দেখুন লেখা আছে computer training for recognized institution and a satisfactory speed in computer operation, অর্থাৎ আপনাকে একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আপনার যে কম্পিউটার জানা আছে সেই কম্পিউটার জানার একটা সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করতে পারবেন। এরপর দেখুন আছে candidate applying for the post of lower division clerk and sale bailiff must have pass Madhyamik, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আপনাকে মাধ্যমিক পাস করতে হবে এবং এক্ষেত্রেও আপনাদের কম্পিউটার ট্রেনিং, যে কম্পিউটার যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট প্রয়োজন। 3 নম্বরে দেখুন হচ্ছে candidate applying for the post of process server and group D must have passed class 8, অর্থাৎ প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি আবেদনের জন্য আপনাকে 8 পাস হতে হবে, সেটা যে কোনো স্কুল বা মাদ্রাসা হলেও হবে। এরপরে দেখুন আছে মোড অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষা। এটা দেখুন আপার ডিভিশন ক্লার্কের যে ফার্স্ট ফেজে আপনার 100 নম্বরের পরীক্ষা হবে, সেটা আপনার এখানে দেখুন নোটিফিকেশনের ডিটেলস বিস্তারিত দেওয়া আছে, আমি আর বলছি না, আপনারা যেহেতু পিডিএফটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে আপনারা ডিটেলসটা দেখে নিতে পারবেন। ফার্স্ট পেজে 100 নম্বরে হবে এবং স্কিল ওয়ার্ক ম্যানেজমেন্ট বা কম্পিউটার টেস্টের ক্ষেত্রে 100 নম্বরের পরীক্ষা হবে এবং থার্ড ফেজে পার্সোনালিটি টেস্ট হবে 40।
লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আপনার 100 নম্বরের পরীক্ষা হবে এবং গ্রুপ ডির ক্ষেত্রে আপনার 100 নম্বরের পরীক্ষা হবে। এটা আপনার ডিটেলসটা আপনারা নোটিফিকেশানটা দেখে নেবেন। তো চলুন এরপরে আপনাদের দেখায় অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ আপনি কোন পোস্টে আবেদন করার জন্য কত টাকা আপনাকে ফিস পেমেন্ট করতে হবে সেটার একটা চার্ট দেওয়া আছে। দেখুন, আপার ডিভিশন ক্লার্কের জন্য 500 টাকা, যদি আপনি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে 500 টাকা পেমেন্ট করতে হবে। এসসি এসটি হলে আপনাকে 300 টাকা পেমেন্ট করতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য জেনারেল হলে 300 টাকা, এসসি এসটি হলে 200 টাকা। সেলফ রিলিফ এর জন্য 300 টাকা জেনারেল, এসসি এসটি হলে 200 টাকা। প্রসেস সার্ভারের জন্য জেনারেলদের 200 টাকা, এসসি এসটি 150 টাকা। গ্রুপ ডির জেনারেল 200 টাকা, এসসি এসটি 150 টাকা। অর্থাৎ এই যে রেট চার্টটা দেওয়া আছে এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস, অর্থাৎ আপনাকে অনলাইন আবেদন করার সময় এই ফিসটা পেমেন্ট করতে হবে। এরপর দেখুন mode of application and mode of payment of application fees, অর্থাৎ আপনার যে অনলাইনে আবেদন করতে হবে এবং পেমেন্টটা অনলাইনে করতে হবে। অনলাইন পেমেন্ট অর্থাৎ ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং বা ই চালানের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ অফলাইনে আবেদন হবে না বা অফলাইনে পেমেন্টও হবে না। চলুন এরপর অনলাইন প্রসেসটা দেখায়। onlineapplication.in.net/Bankura এই লিঙ্কটায় ক্লিক করবেন। এই লিঙ্কটায় ক্লিক করার পরই সরাসরি আপনাকে অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন, সেই অনলাইন অ্যাপ্লিকেশনের পেজটা ওপেন হয়ে যাবে। তো আমি এই সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক, সেই লিঙ্কটা ওর ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন। এরপরে দেখুন আপনার সামনে দেখুন বাঁ দিকে আছে রেজিস্টার্ড ক্যান্ডিডেট, অর্থাৎ আপনার যদি অলরেডি রেজিস্টার করা থাকে সেক্ষেত্রে এই অপশানে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি যেহেতু নতুন অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন সেই জন্য দেখুন ডান দিকে নিউ অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই here এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর I agree tick mark দিবেন, টিক মার্ক দেওয়ার পর I accept the term and condition এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে রিক্রুটমেন্টের যে অ্যাপ্লিকেশন পেজ, সেই অ্যাপ্লিকেশন পেজটা ওপেন হয়ে যাবে। প্রথমে দেখুন আছে post apply for, এখানে সিলেক্ট করবেন আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছেন সেই পোস্টটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এটা পোস্ট সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর দেখুন ডোমিসিয়াল, এখানে আপনার বাসিন্দা, কোথাকার বাসিন্দা সেটা সিলেক্ট করবেন। আপনি ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গল করবেন, আদার স্টেট হলে আদার স্টেট করবেন। এরপরে ক্যাটাগরি, ডান দিকে দেখুন ক্যাটাগরি চলে আসছে, এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন আপনি ইউআর অর্থাৎ জেনারেল হলে general, SC ST OBC AB, যেটা আপনি যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর দেখুন পার্সন উইথ ডিসেবিলিটি অর্থাৎ হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এরপরে দেখুন যে ফুল নেম, এখানে ফুল নেমের সোজা যে জায়গাটা ঘরটা আছে সেই জায়গাটা আপনার ফুল নাম লিখবেন, অর্থাৎ আপনার ডকুমেন্টস অনুযায়ী নামটা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন name of the father, mother, husband, যে কোনো একটা সিলেক্ট করবেন আপনি। এখানে ফাদার চয়েস করলে এখানে ফাদারের নামটা লিখে দিলেন। তারপর ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটা লিখে দিলেন। ডেট অফ বার্থ লেখার পর দেখুন এজটা অটোমেটিক এখানে এসে যাবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে এজটা এখানে শো করে যাবে। তারপর এখানে সেক্সটা এখানে লিখবেন, মেল ফিমেল এটা লিখে দিলেন। ন্যাশনালিটি ইন্ডিয়া করাই আছে। রিলিজিয়নটা আপনার এখানে সিলেক্ট করবেন, কোন কাস্টের সেই কাস্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন।
প্রথমে এই স্টেপটা আপনি এখানে ফিল আপ করে দিলেন। এরপর দেখুন এখানে আছে পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে দেখুন অ্যাড্রেস লাইন 1, তারপর ডিস্ট্রিক্ট, তারপর পোস্ট অফিস এবং স্টেট এখান থেকে চয়েস করবেন। পিনকোড নাম্বার লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন। তো এইভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করে নিলেন। আপনার পার্মানেন্ট অ্যাড্রেস ও প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকলে ডান দিকে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় টিক মার্ক আছে, টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিলে অটোমেটিক আপনার এটা ফিল আপ হয়ে যাবে। এবং প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকলে সেটা আপনি ডিফারেন্স হলে এখানে ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর দেখুন এখানে ইমেল আইডি আছে, ইমেল আইডিটা এখানে আপনার অপশনাল আছে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে ইমেল আইডি থাকলে একটা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন যে এডুকেশন কোয়ালিফিকেশান এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কী শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করছেন সেটা এখানে সিলেক্ট করবেন। 8 পাস হলে 8 পাস করবেন, মাধ্যমিক হলে মাধ্যমিক করবেন, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন করবেন। শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে দিলেন। সিলেক্ট করার পর দেখুন আমি যেহেতু গ্র্যাজুয়েশন করেছি সেক্ষেত্রে আমার তিনটে অপশান খুলে গেছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন। তো আপনি যদি মাধ্যমিক করেন সেক্ষেত্রে আপনার শুধুমাত্র মাধ্যমিকটা এসে যাবে, 8 করলে শুধুমাত্র 8টা আসবে। আপনি যেটা সিলেক্ট করবেন সে ধরনের আসবে। আমি গ্র্যাজুয়েশন করলাম সেজন্য তিনটে অপশান খুললো, অর্থাৎ গ্র্যাজুয়েশন করলে মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের, গ্র্যাজুয়েশন তিনটে ডিটেলস আপনাকে দিতে হবে। এখানে প্রথমে আছে দেখুন ইনস্টিটিউশন বা বোর্ডের নাম, এখানে কোন বোর্ড থেকে পাস করেছেন বোর্ডের নাম দেবেন, তার পাশে পার্সেন্টেজ কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটা দিয়ে দেবেন। তিনটে ডিটেলস এখানে ফিল আপ করে দিলেন। এরপরে দেখুন আছে are you a government servant and have obtained no objection certificate, অর্থাৎ আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে কাজ করেন বা চাকরি করেন সেক্ষেত্রে আপনার কাছে যদি নো অবজেকশন সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। এরপর দেখুন আদার্স কোয়ালিফিকেশান if any, অর্থাৎ অন্যান্য কোনো যোগ্যতা শিক্ষাগত কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে এখানে আপনি সেটা লিখে দেবেন। এরপর আছে দেখুন পাসওয়ার্ড ফর ক্যান্ডিডেট, এখানে আপনার পাসওয়ার্ড একটা দিতে হবে, রি ইন্টার পাসওয়ার্ড, এখানে রি ইন্টার পাসওয়ার্ডটা দিবেন। Should be 8 digit number only, অর্থাৎ 8 অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন, 8টা নাম্বারের পাসওয়ার্ড এখানে দিবেন, দ্বিতীয়বার এখানে পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর এখানে ক্যাপচার আছে, ক্যাপচারটা ফিল করবেন। ক্যাপচার ফিল করার পর I declare এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর I accept the term and condition এই অপশানটায় ক্লিক করবেন। এরপরে দেখুন আপনার সামনে একটা পপ আপ এসে যাবে। এখানে দেখুন আপনার ডিটেলসটা এখানে শো করবে, আপনি যে ডিটেলসটা দিলেন সেই ডিটেলসটা এখানে শো করা গেল। শো করার পর এখানে দেখুন আছে দুটো অপশান আছে, প্রসিড ও মডিফাই ডিটেলস, অর্থাৎ আপনি এবার ডিটেলসটা দেখে নেবেন, আপনার যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে মডিফাই ক্লিক করে আবার এডিট করতে পারবেন। আপনার ডিটেলস যদি সঠিক থেকে থাকে সেক্ষেত্রে এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে আপলোড ফটো সিগনেচারের অপশানটা এসে যাবে। এখানে আপনার একটা অ্যাপ্লিকেশান আইডি পড়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশান নাম্বার আসবে, এরপর ডেট অফ বার্থ, আপনার পোস্ট এবং ক্যাটাগরিটা শো করছে। এরপর দেখুন এখানে আছে আপলোড ফটো সিগনেচার, এখানে আপনার একটা ফটো ও সিগনেচার এখানে আপলোড করতে হবে।
এরপরে অনলাইনে ফিস পেমেন্টটা করে নেবেন। করে নেওয়ার পর ফাইনাল সাবমিট করে দিলে আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিটেড হয়ে যাবে।